হাই ফ্রেন্ড, আমি রূপক, আপনাদের আমার চ্যানেলে স্বাগত। আপনি কি আপনার ফেসবুকে পাসওয়ার্ড ভুলে গেছেন বা পাসওয়ার্ড মনে করতে পারছেন না? আপনি কি আমার Facebook পাসওয়ার্ড ফিরে পেতে চান? আপনি কি আপনার Facebook আইডিটা অন্য ডিভাইসে লগ ইন করতে চান? তো কীভাবে সেই ফেসবুকের পাসওয়ার্ড ফিরে পাবেন? তখন সেই সময় আপনাদের মনে হতে একটাই চিন্তাধারা থাকে যে ফেসবুকের পাসওয়ার্ডটা ফরওয়ার্ড করতে হবে। সেই ফেসবুকের পাসওয়ার্ড ফরগেট না করেও কীভাবে রিকভারি করব সেটা নিয়ে আপনাদের সঙ্গে আপনাদের তিনটে স্টেপে আলোচনা করব। আমার প্রথম স্টেপ, আমি প্রথমে ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের প্রথম স্টেপ। তো ক্রোম ব্রাউজার ওপেন করার পরে থ্রি ডটে গিয়ে এখানে ক্রোম ব্রাউজার সেটিংয়ে যাব, ঠিক আছে। সেটিংয়ে গিয়ে আসলে কী হবে, এখানে পাসওয়ার্ড ম্যানেজার আছে, ঠিক আছে। তো পাসওয়ার্ড ম্যানেজার চলে আসবে, এটাকে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে তোমার যেসব আইডিগুলো আছে, যেসব অ্যাপগুলো ব্যবহার করে থাকবেন সেই সব অ্যাপগুলো চলে আসছে এবং এখানে অ্যাপ চলে এসছে আমার Facebook, ঠিক আছে। তো ফেসবুকে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড চলে এসছে, এখানে চোখ আছে, এটাতে দেখলেই তোমার পাসওয়ার্ড দেখতে পাবে এবং পাসওয়ার্ডটাতে কপি করতে পারবে। তো এখানে আমি পাসওয়ার্ডটা দেখে নেবো কী আছে এবং সেখানে গিয়ে আমি পাসওয়ার্ডটা দিলেই আমার আইডিটা লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। Facebook অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। এটা হচ্ছে আমার প্রথম স্টেপ। এরপরে দেখাবো আমি দ্বিতীয় স্টেপ, ঠিক আছে। তার জন্য আমি কী করবো, প্রথমে আমরা সবাই জিমেল ব্যবহার করে থাকি, তো আমি এখানে জিমেলটাকে অন করে নেবো, ঠিক আছে। তো জিমেলটাকে অন করার পরে এখানে আমি যাব উপরে সেটিংয়ে, ঠিক আছে। তো এখানে গিয়ে আমি প্রথমে কী করব, আমি যে পারমানেন্টলি জিমেলটা ব্যবহার করি সেই জিমেলটা আমি সেট করে নেবো। তারপরে আছে ম্যানেজার your Google account, ঠিক আছে। ম্যানেজার your Google, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করলে আমার এই মতো ইন্টারফেস আসবে। আসার পরে আমি সাইডে এসে হলে কী হবে, সিকিউরিটি আমি ক্লিক করব। ক্লিক করার পর স্ক্রল করে দেবো, ঠিক আছে, সব নিচে আসবা। তারপরে এখানে আছে পাসওয়ার্ড ম্যানেজার। তো পাসওয়ার্ড ম্যানেজার আসলে সেটাও ক্লিক করব। ক্লিক করার পরেই দেখবো আমার Facebook চলে এসছে, Facebook অ্যাকাউন্ট চলে আসবে। এখানে আমার ফের সেই ফিঙ্গার দিতে হবে বা লক দিতে হবে। তারপরে আসে Facebook চলে আসলো, এটাতে আমি ক্লিক করার পরে আমার দুটো অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। এখান থেকে আমি দুটো অ্যাকাউন্ট লগ ইন করেছি, তো আমার দুটো অ্যাকাউন্টে পাসওয়ার্ড চলে এসেছে। তো সেম এখান থেকে তুমি পাসওয়ার্ড দেখতে পারো বা কপি করে নিতে পারবো, ঠিক আছে। এই মতো করে আবার তুমি Facebook আইডিটাকে লগ ইন করতে পারবা, ঠিক আছে। এটা হচ্ছে আমার দ্বিতীয় স্টেপ। তো স্টেপগুলো খুবই সহজ, ঠিক আছে। এরপরে আমি দেখাবো আমার তৃতীয় স্টেপ, ঠিক আছে। এটা ব্যাক করে নিচ্ছি। এবার আমার তৃতীয় স্টেপ বা লাস্ট স্টেপ, তো সেটা কীভাবে দেখবেন, তার জন্য আমি প্রথমে সেটিংটাকে অন করে নিচ্ছি। সেটিংটা অন করার পরে একটু নিচে আসলেই দেখতে পাবা গুগল বলে, ঠিক আছে। নিচে আসলে এই যে গুগল আছে, সেই গুগলটাকে অন করে নেবো। তো গুগলটা অন করার পরে তোমার এই মতো ইন্টারফেস আসবে। তারপর তুমি কী করবা, এখানে জিমেলটাতে তুমি ক্লিক করবা। পাশে একটু এই যে আবার সেই চলে আসবে সিকিউরিটি, ঠিক আছে। সিকিউরিটি ক্লিক করবা। ক্লিক করার পরে তোমার নিচে আসবে, এই যে নিচে চলে আসছে পাসওয়ার্ড ম্যানেজার, ঠিক আছে। তো পাসওয়ার্ড ম্যানেজার আমি ক্লিক করবো। ক্লিক করার পরে আমার সেই Facebook অ্যাকাউন্ট চলে এসেছে। তো সেই মতো আবার আমার দুটো অ্যাকাউন্ট আছে, তো আমার দুটো অ্যাকাউন্টের পাসওয়ার্ড এখানে দেখতে হবে। আমি যে আর এইভাবে তুমি আবার কপি বা দেখতে পারো, পাসওয়ার্ডটা দেখে নিতে পারো বা এখান থেকে কপি করে নিতে পারো, তোমার যেটা ইচ্ছা, ঠিক আছে। এভাবে তুমি আবার কী করো, তোমার Facebook অ্যাকাউন্টটাকে বা আইডিটাকে তুমি অন্য ডিভাইসে লগ ইন করতে পারবা, ঠিক আছে। তো এটাই ছিল আমার থার্ড স্টেপ। তো আপনারা দেখতে পেলেন ভিডিওর মাধ্যমে সেই ফেসবুকের পাসওয়ার্ডগুলি ফরওয়ার্ড না করেও কীভাবে রিকভারি করা যায়। তো যদি ভিডিওটা দেখতে ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলঘানিটা বাজিয়ে দিবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন। এবং আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।